রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা, তাই আজ আমি আপনাদের সাথে আপনাদের অনুরোধে শেয়ার করছি রথযাত্রার দিন বাড়িতে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে প্রভুর পুজো করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রথযাত্রার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘর এবং পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত
গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে পুজোয় বসেই তেলের প্রদীপ, ধূপকাঠি ও নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। এখন আমি আমার প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীকে অভিষেক করিয়ে নিচ্ছি। পঞ্চামৃত তৈরি করে নিয়েছি কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা দিয়ে। পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে প্রভুকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কাছে প্রভুর পিতলের বিগ্রহ রয়েছে। আপনাদের যাদের কাছে পিতলের কিংবা পাথরের বিগ্রহ থাকবে তারা এইভাবে অভিষেক করিয়ে নেবেন। পঞ্চামৃত দিয়ে প্রভুকে খুব ভালো করে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে স্নান করিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যাদের কাছে প্রভুর কাঠের বিগ্রহ বা আলেখ্য থাকবে তারা পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু নিয়ে আলতো হাতে মুছে প্রভুর অভিষেক করিয়ে নেবেন। প্রভুকে ভালো করে অভিষেক করানোর পরে আলতো হাতে মুছে নিয়েছি। প্রভুর অভিষেকের জল আমার নিজের মস্তকে এবং বাড়ির সকলের মস্তকে একটু করে বুলিয়ে বাদবাকিটা তুলসী গাছের গোড়ায় বা ফুল গাছের গোড়ায় দিয়ে এসেছি। কাঠের একটি জলচৌকিতে হলুদ রঙের আসন পেতে আসন গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়ে ফুলের আসন তৈরি করে কিছু ফুল ছিটিয়ে প্রভুকে আসনে নিয়ে এসেছি। এরপর এখন প্রভু বলভদ্র, প্রভু জগন্নাথ দেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সুভদ্রা দেবীকে সিঁদুরের ফোঁটা পরিয়ে দিচ্ছি, কারণ সুভদ্রা দেবী হলেন অর্জুন পত্নী। হিন্দু সনাতন ধর্মে রথযাত্রা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ পবিত্র একটি উৎসব। এবছর 2024 সালে রথযাত্রা পড়েছে ইংরাজি 7ই জুলাই 2024, বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার দিন। পঞ্জিকা অনুসারে দ্বিতীয়া তিথি শুরু হবে ইংরাজি 6ই জুলাই 2024, বাংলার 21শে আষাঢ় 1431 শনিবার ভোর 4টে 3 মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 7ই জুলাই 2024 বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার ভোর 4টে 34 মিনিটে।
ওম জগন্নাথ মহাপ্রভুবে নমঃ।
ইংরাজি 16ই জুলাই 2024 বাংলার 31শে আষাঢ় 1431 মঙ্গলবার বিকেল 5টা 26-এর মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। প্রভু বলভদ্র ও প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে চন্দন সহযোগে তুলসী পাতা ও ফুল নিবেদন করলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চন্দন সহযোগে ফুল সুভদ্রা দেবীর শ্রীচরণও নিবেদন করলাম। প্রভু জগন্নাথ দেবকে পৈতে নিবেদন করে দিয়েছি। নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করলাম। জয় জগন্নাথ। পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের প্রিয় তুলসী পত্রের মালা অবশ্যই প্রভুকে নিবেদন করবেন। 108টি তুলসী পত্র দিয়ে মালা নিজ হাতে তৈরি করে প্রভুকে নিবেদন করার চেষ্টা করবেন। আর সেটা যদি সম্ভব না হয় 54টি তুলসী পত্রের মালাও প্রভুকে নিবেদন করতে পারেন। আমি নিজ হাতে প্রভুর জন্য তুলসী পত্রের মালা তৈরি করে চন্দন সহযোগে প্রভুকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়েও প্রভুকে সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার ফুল দিয়ে আসন একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আজ পূজাবিধির ভিডিওটি শেয়ার করছি। এতে গন্ধে পুষ্পে নম শ্রী বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায়তে নম। এই মন্ত্রটি বলে চন্দন সহযোগে একটি পদ্ম ফুল প্রভু শ্রীচরণে নিবেদন করলাম। তিন রকম গোটা ফল নিয়ে নিয়েছি, তাতে চন্দনের ফোঁটা দিয়ে তুলসী পাতা ও ফুল সহযোগে প্রভুকে নিবেদন করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, আপনারা 3টি, 5টি কিংবা 9টি যে যেরকম জোগাড় করতে পারবেন গোটা ফল অবশ্যই এই দিন প্রভুকে নিবেদন করবেন। নানা রকম মিষ্টি প্রভুকে ভোগ নিবেদন করলাম। ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নতুন ময়ূরের পালক নিয়ে আসা অত্যন্ত শুভ। এতে মনে করা হয় বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হয়ে, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে বাড়িতে আসবে সুখ সমৃদ্ধি ও আর্থিক উন্নতি। বন্ধুরা, আমি প্রভুকে একটি নতুন ময়ূরের পালক নিবেদন করে দিয়েছি। এরপর চন্দন সহযোগে হাতে ফুল, তুলসী পাতা ও দূর্বা নিয়ে প্রভু শ্রীচরণে পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি শ্রী জগন্নাথ দেবায় নমঃ।
এই সচন্দন
এরপর চন্দন সহযোগে হাতে তুলসী পাতা, ফুল ও দূর্বা নিয়ে প্রভু বলভদ্র শ্রীচরণে পুষ্পাঞ্জলি
এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী
বলদেবায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সুভদ্রাভং নমঃ।
প্রভু জগন্নাথ দেবের পূজা মন্ত্র পাঠ করে নিচ্ছি। শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচিতানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথায় প্রচোদয়াৎ। এরপর প্রভুকে প্রণাম করে নিচ্ছি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এরপর প্রভুর আরতি করে নিচ্ছি।
জয় জয় জগন্নাথ সচিদানন্দন, জয় জয় জগন্নাথ সচিদানন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দনা, ত্রিভুবন করে যার চরণ বন্দনা, জয় জয় জগন্নাথ সচি।
আরতির পর আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য প্রভুর কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে প্রভুকে প্রণাম করে নিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ সরল পদ্ধতিতে আমি প্রতি বছর রথযাত্রার পুজো করে থাকি। এরপর বিকেলবেলা প্রভুকে রথে করিয়ে আমি রথ সুন্দর করে সাজিয়ে ঘুরতে নিয়ে যাই বা মাসির বাড়ি নিয়ে যাই। বন্ধুরা, আমার এবছর একটু জায়গার অসুবিধের জন্য আমি খুবই সাধারণভাবে পূজাবিধির ভিডিওটি শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন আর রথের দড়ি একবার হলেও স্পর্শ করবেন বা রথযাত্রা দর্শন করবেন। কথিত আছে, এতে আপনার জ্ঞানত বা অজ্ঞানত সমস্ত রকম পাপ দূর হয়ে যাবে প্রভুর কৃপায়। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।